হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে একটা চিকেনের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি চিকেন ডাকবাংলো। তো চিকেন ডাকবাংলো বানানোর জন্য কী কী মশলা লাগছে তোমরা দেখে নাও। তো এখানে একটা বল নিয়ে নিয়েছি আর বাউলের মধ্যে দিয়ে দেবো চিকেন। যেহেতু প্রথমে আমরা চিকেনটাকে ম্যারিনেট করব, যার জন্য একটা বড় ধরনের গামলা নিয়ে নিয়েছি যাতে করে আমার পুরো মাংসটা এখানে ধরে যায়। তো দেখতেই পাচ্ছ এটা আমাদের লোকাল মুরগি, যেটা এটা কিন্তু ব্রয়লার না, তোমরা চাইলে ব্রয়লার মুরগি দিয়ে করতে পারো। তো ব্রয়লার মুরগি তো সবসময় খাওয়া হয়, তো আজকে আমি একটু আমাদের লোকাল যে মুরগিগুলো হয় না, সেই মুরগিগুলো দিয়েই আজকে আমি চিকেন ডাক বাংলোটা বানাচ্ছি। তো এখানে আমি দেড় কিলো মতো মাংস নিয়েছি, আর দেড় কিলো মাংসয় কী পরিমাণে মশলা লাগছে সেটাই আমি তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তোমাদের মাংসটা যদি কম বেশি থাকে তো তোমরা সেই অ্যাকর্ডিং মশলাটা কম বেশি করে দিতে পারো। চিকেন তো যেভাবেই রান্না করো না কেন, আমার আর আমার হাজব্যান্ড আর আমার ছেলের খুবই প্রিয়। তো চিকেন স্টু হোক বা চিকেন স্যুপ, মুরগির পাতলা ঝোল বা কষা মাংস, সব কিছুই আমাদের ভালো লাগে। তো মাঝে মাঝে কিছু নতুন ট্রাই করতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি সেকেন্ডবারের মতো চিকেন ডাক বাংলোটা বানাচ্ছি। এর আগে আমি চিকেন ডাক বাংলোটা আমাদের যে ব্রয়লার মুরগিগুলো হয় সেটা দিয়েই বানিয়েছিলাম। তো শুকনার যে ব্রয়লার মুরগিগুলো ওটা দিয়ে বানিয়েছিলাম। তো আজকে একদম আমাদের গ্রামের লোকাল মুরগি দিয়ে এটা বানাচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রচুর পরিমাণে তেল হয়েছিল মুরগিটা, আর মুরগিটা না বেশ বড় ছিল। তো চলো কী কী দিয়ে ম্যারিনেট করছি, কী কী মশলা দিচ্ছি তোমরা দেখে নাও। তো বন্ধুরা, সবথেকে প্রথমে এখানে আমি দই দিয়ে দিচ্ছি। হাজব্যান্ড আমাকে একটা ছোটো বাটি দই এনে দিয়েছিল। আমি জানি না এটা দুইশো না আড়াইশোর বাটি, তবে I think এটা আড়াইশোর বাটি ছিল। তো যাই হোক, এখানে আমি দই দিয়ে দিয়েছি। তোমরা চামচ হিসাব করেও দিতে পারো। এখানে আমি চার চার চামচ মানে চার চা চামচ দই এখানে আমি দিয়েছি। আর এখান আমি ম্যারিনেট করার জন্য এখানে দিচ্ছি। আর আমি যেহেতু দইটা একটু বেশি ইউজ করছি, যাতে আমি টমেটোটা স্কিপ করব, টমেটো আমি দিব না, যার জন্য আমি এখানে দইটা বেশি দিয়েছি। আর দিয়ে দিয়েছি এই যে ধনের গুঁড়ি, দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ি, দিয়ে দিয়েছি এক চামচ মতো হলুদ, দিয়ে দিয়েছি এক চামচ মতো লবণ। এখন দিয়ে দেবো এক চামচ মতো জিরের গুঁড়ি। আর হ্যাঁ, এই মাংসটা আজকে আমি সব গুঁড়ো মশলা দিয়েই করছি। এখানে এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তো লঙ্কা, ঝাল বা গোলমরিচ এগুলো তোমরা তোমরা যে অ্যাকর্ডিং লঙ্কা খেতে পছন্দ করো, মানে ঝাল খেতে পছন্দ করো, তোমরা তেমন করে দিও। তো এখানে দুই চামচ মতো দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। তো এখানে আদা রসুনটাকে আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম। তো এখানে দুই চা চামচ পরিমাণে চা চামচ পরিমাণে আমি এখানে দিয়ে দিয়েছি। আর জানো তো রাত এখন বাজে বারোটা, আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, মানে বারোটা বাজতে চললো, এখন ভয়েস ওভার দিচ্ছি, ঘুমও পেয়ে যাচ্ছে, কি কী যে বলছি জানি না। তো এখানে দিয়ে দিয়েছি লঙ্কা বাটা, তোমরা লাল লঙ্কার জায়গায় কাঁচা লঙ্কাও ইউজ করতে পারো। তো আমার হাজব্যান্ড যেহেতু কাঁচা লঙ্কাটা খেতে তেমন একটা পছন্দ করে না, মানে কাঁচা লঙ্কার মাংসটা খেতে পছন্দ করে না, যার জন্য এখানে আমি শুকনো লঙ্কা বেটে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, যেহেতু চিকেনে অনেকটা পরিমাণে তেল আছে, আমরা যখন কড়াইতে পেঁয়াজটা ফ্রাই করব তখনও অনেকটাই তেল দিতে হবে, তো যার জন্য আমি এখানে তেলের পরিমাণটা কম রেখেছি। তো এই যে সব কিছুই আমার দেওয়া কমপ্লিট, এখন এটাকে ভালো করে মিক্স করে নেব। মেন হচ্ছে আমরা মাংসটাকে মাখিয়ে এক ঘন্টা মতো সাইডে রেখে দেবো এটাকে ম্যারিনেট করে। এতে করে না চিকেনের মধ্যে মশলার একটা ভালো ফ্লেভার, মানে ফ্লেভারফুল হয়ে যায় মাংসটা। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আমি মাংসগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তো এই যে আমার মাংসটা ফুল ম্যারিনেট করা কমপ্লিট। আর জানো তো চিকেনের লেগ পিসগুলো গোটা গোটা রেখেছি আমার ছেলের জন্য। তো যেহেতু দুটো লেগ পিস আছে, একটা আমি খাবো আর একটা আমার ছেলে খাবে, আর বাড়ির সবাই তো মাংসটাই খাবে। আর এই দেখো, ওই যে বলছিলাম না প্রচুর পরিমাণে তেল হয়েছে, জানো তো, মানে মুরগিটা দেখে বোঝাই যাচ্ছিল না যে মাংস নাকি তেল, তো মনে হয় যে মাংস থেকে তেলটাই বেশি। তো যাই হোক, এখানে আমি মাংসের মধ্যে দেওয়ার জন্য চারটে ডিম সিদ্ধ করে নিয়েছি, যেহেতু আমরা চারজন ফ্যামিলি মেম্বার্স, তো ডিমটা চারটে সিদ্ধ করে নিয়েছি। আর ছেলে তো ডিম খাবে না, ও তো চিকেনই খায়, তো ওর জন্য ডিমটাকে স্কিপ করেছি। আর এখন দিয়ে দিয়েছি আলু আর কেটে সরি কেটে নিয়েছি আলু আর রসুন। আর রসুনটা অপশনাল, আমি খেতে পছন্দ করি তাই গোটা রসুন রেখেছি। আর আলুটা তো দিতেই হবে, মাস্ট, চিকেন ডাক বাংলোর মেন ইনগ্রিডিয়েন্টস আলু আর ডিম। তো এখানে দেখতেই পাচ্ছ বড় কড়াইটা বসিয়ে নিয়েছি। আমার যে ছোটো কড়াইটা না, ওতে পাঁচশো থেকে এক কেজি মাংস ইজিলি রান্না করা যায়, কিন্তু এখানে যেহেতু দেড় কেজি মতো মাংস, তারপর ডিম আলু সব কিছু মিলিয়ে আমার ওই ছোটো কড়াইতে না রান্না করাটা খুব চাপের হয়ে যাবে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে একটু লবণ আর একটু হলুদ।
তো বন্ধুরা, এখানে আমি ডিমগুলো ভেজে তুলে নিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি আলু। এখন আলুগুলোকেও আমি ভেজে নেব। আমি বড় বড় সাইজের আলু নিয়েছি আর আলুটাকে না মাঝখান থেকে কেটে দিয়েছি, মাঝ বরাবর কেটে আমি এটা ভেজে নিচ্ছি। আর চিকেনের টেস্টটা যে অনেকটাই চেঞ্জ ছিল তা কিন্তু না, যে আমরা বাড়িতে যে পাতলা ঝোল করে খাই মাংসর সেম টেস্ট ছিল। তবে হ্যাঁ, মাংসটা না ভীষণ সফট হয়েছিল। আমি জানি না হয়তো ম্যারিনেট করে রাখার কারণে হয়েছে, তবে দেশি মুরগি খেতে তো এমনিই ভালো লাগে। তো যাই হোক, এখানে আমার আলুগুলোও দেখতে পাচ্ছ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আর কে কে আছো আমাদের ফ্যামিলি মেম্বার্সের মতো যারা মাংস থেকে না আলুটা বেশি পছন্দ করে? তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আলুগুলোকেও ভেজে নিয়েছি। এখন মাংসটা বসাবো। তো দিয়ে দিয়েছি তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখন দিচ্ছি এই যে গোটা গরম মশলা। তো তোমরা তো জানোই গোটা গরম মশলার মধ্যে কী কী থাকে, তো সব কিছুই দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সামান্য জিরে, গোটা জিরে দিয়ে দিয়েছি। আর জিরেগুলো চিটে আসলেই আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ। তো এখন পেঁয়াজগুলোকে না একটু লাল লাল করে ভেজে নেব, মানে একদম লাল লাল না, যেহেতু মাংসটা আমরা কষাবো তো তার সঙ্গেও তো পেঁয়াজগুলো ভাজা হবে। তো যাই হোক, একটু দেখতে পাচ্ছ হালকা নেতিয়ে এসছে। আর আমি এই যে এখন দিয়ে দিচ্ছি মাংস। আর মাংসটা না ম্যারিনেট করে রাখার ফলে ভীষণ সুন্দর লাগছিল কিন্তু দেখতে। তোমরা একটিবার হলেও বাড়িতে এইভাবে চিকেনটা অবশ্যই ট্রাই করো। আর জানো তো চিকেনটা না প্রচুর পরিমাণে তেল ছিল, ওই যে তোমাদেরকে আগে দেখিয়েছি যে ভীষণ অনেকটা তেল ছিল জানো তো। আর যেহেতু এটা দেশি মুরগি, আর দেশি মুরগি যেহেতু বাড়িতে পোষা হয়, আর ম্যাশ যেটা আমাদের ব্রয়লার মুরগিদের খাওয়ানো হয় সেটা তো বাড়িতে কেউ খাওয়ায় না, তো এই টেস্ট, এই মুরগিগুলো খেতে না টেস্টও কিন্তু দারুণ লাগে। তো এখানে দেখতে পাচ্ছ আমি দিয়ে দিয়েছি গোটা গোটা কয়েকটা রসুন, আর দিয়ে দিয়েছি ভেজে রাখা আলুগুলো। যেহেতু আমি বড় বড় সাইজের আলু কেটে রেখেছিলাম, তো এটা তো সিদ্ধ হতেও টাইম লাগবে, তো আমি এখানে আলুগুলো এখনই অ্যাড করে দিয়েছি। আর রসুনটা সম্পূর্ণ অপশনাল, আমার কাছে মাংসর মধ্যে এরকম গোটা রসুন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, যার জন্য আমি এখানে রসুনটা অ্যাড করেছি। তো চলো এখানে আরেকটা মশলা তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ জায়ফল, জাবিত্রী, গোটা ধনে, গোটা জিরে, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ, আর তার সঙ্গে চারটে কাঁচা লঙ্কা। তো এটাকে আমরা ড্রাই রোস্ট করে বেটে নেব, মানে পাউডার করে নেব। জানো তো ভিডিওটা রেডি থাক ছিল, তবু আমি কালকে শেয়ার করতে পারিনি, জানি না কী যে করছি। তো যাই হোক, আর কি আর বলার আছে তাই না, করতে পারিনি যেহেতু। তো এখন দেখতেই পাচ্ছ মাংসটা আমার কষানো হয়ে গিয়েছিল, আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি জল। আর জলটা দিয়ে না মাংসটাকে এখন বেশ ফুটিয়ে নিলেই আমাদের মাংসটা কিন্তু রেডি হয়ে যাবে। তো এদিকে দেখতে পাচ্ছ বেশ অনেক টাইম নিয়ে আমি ফুটিয়ে নিয়েছি, অতটা দেখালে না ভিডিওটা অনেকটা লং হয়ে যেত। আর এখন এক এক করে ওই যে ভেজে রাখা ডিমগুলো ছিল সেই ডিমগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আর না, এই চিকেন ডাক বাংলোতে এইরকম করে এই ডিমগুলো খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি এক এক করে সব ভাজা ডিমগুলো অ্যাড করে দিয়েছি। আর এই যে সেই ভাজা মশলা যেটা তোমাদেরকে প্রথমে দেখিয়েছিলাম, ড্রাই রোস্ট করে রেখেছিলাম, তো সেটাও এই যে এখন অ্যাড করে দিয়েছি। অ্যাড করে বাস দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব আর আমাদের চিকেন একদম রেডি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর তোমরা বাড়িতে একবার হলেও এই চিকেন ডাক বাংলোটা ট্রাই করো, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।